এলাকা আগার জাকির ভাইয়ের দোকানের সামনে।
একটা স্ট্রবেরি মাত্র একশো টাকা। এই যে পুরো মিসাইল দেখছেন কত বড় মিসাইল।
যারা নতুন আছেন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন এবং আমার সাথে থাকবেন।
এরপর হচ্ছে গিয়ে প্রতি সেকেন্ডে সেকেন্ডে একটা একটা করে সেল হবে, সেকেন্ডে সেকেন্ডে একটা করে সেল হবে। এই যে আজকে হান্ড্রেড প্লাস কেক নিয়ে আসছে, আজকে হান্ড্রেড প্লাস কেক নিয়ে আসছে ভাই।
আর সুন্দর সুন্দর ভিডিও দেখতে পাচ্ছেন এবং আরো দেখাবো ইনশাল্লাহ। আপনারা সব ভিডিও দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন এবং যারা লাইভে যুক্ত হচ্ছেন সবাই কমেন্ট করবেন।
হ্যাঁ ভাই, এলোক এরকমই করে সারাক্ষণ।
ছয়টার শো রেডি, প্রতিদিন সন্ধ্যা ছটার সময় কেক উল্টানোর ম্যাজিক হয়। আপনারা যারা ম্যাজিক দেখতে চান তারা সবাই রেডি থাকবেন।
যা নীরব
আমি একটা শট নেব ভাই, একটা শট কেন?
আয় না না না
আপনি যদি ফুটবল দেবো কয়েকটা দুধ পাই খেলবেন।
ভাই, দাঁড়ান একটু।
এদিকে আসেন ভাই, ভাই
একটু ভাই, ওরে ওরে একটু ঢুকতে দিন তো। এই পাশে, এই বান- এই পাশে, ডান পাশে, ডান পাশে।
হ্যাঁ হ্যাঁ
ভাই, সুন্দর একটা
হ্যাঁ,
জাকির ভাই একটু তাকান।
এই লক হইলো কেন? লক, এই মাহবুব ভাই লক হইলো কেন?
হ্যাঁ হ্যাঁ, রেডি রেডি।
দেন দেন দেন, ক্লিয়ার করে দেন তাড়াতাড়ি।
ভাই ধন্যবাদ।
জাকির ভাই, এই
চাপা তো হইছে রে।
ওগুলা নিচ্ছি খালি আমার।
মাহবুব ভাই কই আসেন?
দেন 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 দেন, আগে না আগে না আগে না আগে না, পরে পরে পরে। মাহবুব ভাই, মাহবুব ভাই রেডি হয় নাই।
আমার তো শেষ করে দিছে
এই জাকির ভাই
একটা মিনিট বের করতে হবে তো।
ভাই, কি হইছে? শামীম ভাই। জি ভাই, আমাকে তো শেষ করে দিয়েছে। কে
আমাকে জাতীয় আপা
শেষ করে দিয়েছে? কে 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 কে?
ভাই আপনার মাথার লাগে
দেন, অ্যাডজাস্ট করে দেন।
সুখবর না দুঃখ খবর এটা বলেন।
ও আমি আইসা পড়বো।
দুঃখ খবর ভাই। কেন?
ওরে মিলে জিলাই করি সবাই।
আপনি তো মাহবুবের লোকই না?
হ্যাঁ,
ভাই এক মিনিটে দিবেন, এক মিনিটে।
এক মিনিট, এক মিনিট।
এটা এটা দেবেন না, আমি কন্টেন্ট ভাই।
কি অবস্থা, কেমন আছেন? এই যে ভাইয়া, চমক চমক চমক, আগারগাঁওতে নতুন চমক। ওরে ভাই কি ওজন রে ভাই, ও ভাই, আরে সেই এক কথা সে দেখবেন।
নতুন চমক। এত ওজন কেন ভাই? ভাই আমার আমার পা গুলো ভেঙে দিতেছে, এত ওজন ভাই।
এই যে two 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 three, এই যে
One one two three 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 three. কি রে ভাই, এটা কি
এইটা হচ্ছে গিয়ে দেখছেন, এইগুলো হচ্ছে গিয়ে ধামাকা ভাই। যারা যারা হচ্ছে গিয়ে ধামাকা আনে, এগুলো হচ্ছে গিয়ে ভংসং ধামাকা। আর এই যে জাকির ভাই ধামাকা দেখেন, এই এই ক্যালেন্ডার কেক, এটা নাম হচ্ছে calendar cake,
ভাই? এটা ক্যালেন্ডার কেন ভাই? calendar cake
calendar cake অসাধারণ।
ক্যালেন্ডার কেক.
দুই হাজার ছাব্বিশ সালের
ডিজাইনটা দেখছেন ভাই, ডিজাইন ডেকোরেশনটা দেখছেন, জাস্ট লুক।
ভাই, এটা কার জন্য? সিমিয়াপুর জন্য?
আপনার কথা বলা মুড়ি বন্ধ করে দিয়েছেন বিয়া। এ পারবো, পারবে এগুলা, এগুলা, এগুলা
ওই শিবি না ভাই, আমি বলি মাহবুব ভাই, আপনি কথা শোনেন, যুক্তিসম্মত কথা নাকি সেটা বলেন। আমার সিমিয়াপু শাড়ি পরে আসছে আর জাকির ভাই
ভাই। আমি এ এ আমার একটা ক্যান্ডেল হয়ে তো বাসাতে তাড়াতাড়ি কর, আমি আজকে পাঞ্জাবি খুলে এলাম, আমি আজকে পাঞ্জাবি খুলে এলাম।
ভাই এটা পড়েন ভাই, ভাই এটা পড়েন ভাই। সিমি আপু কি পরে আসছে? হ্যাঁ, সিমি আপু কি পরে আসছে?
দূর মিয়া, সিমি আপু,
আমি কেমনে কমু কয়টা কি পড়ছে? শাড়ি পরছে।
দূর মিয়া, আপনার আমার কন্টেন্টটা
এই এই কোশ্চেন আমার করতেছে। এই আমি কি সিমির কি কিছু হই? না না, আপনি তো দেখছেন, আপনি আমার এই আল্লাহ, এ কি কইতেছে ভাই?
যে কোপ দিছেন ভাই কেকের মধ্যে, কেক কোপ দিয়ে টুকরা করে দিছেন সিমি আপার। হ্যাঁ
এ কি করতেছে ভাই?
লাগতেছে।
এটা কি এক বাপ এটা কি সিমিয়াপুর গিফট?
কি কি
আমার কানে কানে
বন্ধুরা, কিছুক্ষণের মধ্যে কেক ম্যাজিক শুরু হবে, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ভাই, আমার কানে কানে বলেন।
কইলাম সিমিয়া জীবনে এরকম কেক বানাইতে পারবো? আমার বললো গায়ে পাঙ্গাল হইতে
কি খবর?
পারবো না
লেভেলে আসে, লেভেলে।
লাইভ লাইভ
বুঝছেন কিন্তু।
ভাই অ্যাকশনটা তো লইছেন, আমি তো কাট করে
ভাই, দর্শকদেরকে কিছু বলেন, লাইভে আছি,
লাইনে আছেন, লাইভে আছেন দর্শক, আমি শেষ হয়ে গেছি, আমি শেষ হয়ে গেছি।
লাইভে লাইভে। কেন?
তবে যার পেজ থেকে লাইভটা দেখতেছেন তার একটু শেয়ার করে দেন, তার একটু কমেন্ট করে দেন, তাকে একটু like যা যা করে সব করে দেন।
Channel channel YouTube channel
চ্যানেল না, YouTube channel, হ্যাঁ সাবস্ক্রাইব করে দেন।
YouTube channel.
সাবস্ক্রাইব করতে টাকা লাগে নাকি?
ধন্যবাদ ভাই।
ভিডিও তো দেখতেছেন, সমস্যা কি? সাবস্ক্রাইব করতে একটা ক্লিক দেওয়া লাগে, দিয়ে দেন না, কি হয়েছে?
আর কেক লাগাইতে হালকা একটু টাচ লাগে।
হ্যাঁ কোডের ভিতরে
ভাই একজন ভাইরাল পারসন, সবাই চিনেন। এই যে ভাই কেক দেখাচ্ছেন,
দেখছেন, যারা দেখতেছেন ইউটিউবে লাইভ দেখতেছেন, এটা কি? এই আপনারা তো এখান থেকে কেক পাঠাতে পারতেছেন, আপনাদের জিভটাতে পানি পড়তেছে না, আমি টিস্যু পার্সেল করে দেবো জিভটা পানি মোছার জন্য।
স্ট্রবেরি কেক।
আর নাহলে চলে আসেন জাকির ভাইয়ের দোকানে খাওয়ার জন্য, ঠিক আছে?
ভাই কি করবেন এটা আমার একটু বলেন
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
দেখি দেখান তো ভাই, দেখান দেখান।
দেখেন কত চমৎকার।
ভাই, আমার বলেন। জি ভাই।
বাইরে কার দোকানে আসছেন? এই ভিডিও করার জন্য কার দোকানে আসছেন?
জাকির ভাই,
জাকির ভাই,
হ্যাঁ, কোথায় জাকির ভাই?
জাকির ভাই, জাকির ভাই,
হ্যান্ডসাম বয় জাকির ভাই।
হ্যান্ডসাম বয় জাকির ভাই, ঠিক আছে ভাই, বেশি হ্যান্ডসাম করেন না, ভাবি আবার ধরন টরন দিব।
জি, হ্যান্ডসাম কে হ্যান্ডসাম বলবো না ভাই?
আগারগাঁও যাই তুমি হ্যান্ডসাম হয়ে গেছো।
ভাইয়া আমাকে ছোট স্পুন দিয়ে।
জাকির ভাই স্ট্রবেরি কেক,
আপু এটা বাটারস্কচ দিয়ে তো আপু,
কার কার কার
জাকির ভাই স্ট্রবেরি কেক
ও
ভাই পরে না দি
ভাই, এটা পড়বে না। আর এই পরাপরি কেকের যুগ শেষ বাংলাদেশে। এখন এখন কেক এভাবে হাতে নিতে হবে।
দুই হাজার ছাব্বিশ।
ভাই আজকে কি ম্যাজিক আছে?
একটু পড়ছে ভাই না? এটা কে খাবে?
না পরে নাই
কে খাবে?
এটা বাটারস্কচ দেন আপু।
জাকির ভাই আজকে কি ম্যাজিক হবে?
এই তোমাকে দিল, এই যে, এই যে তোমার আঙ্কেল লিও, কি বললা, কেমন লাগছে
ম্যাজিক হবে আজকে সাতটায়।
বলো? মাহবুব ভাই thank you বলো।
রে ম্যাজিক দেখাইলে।
এই যে আপু একটা ম্যাজিক দেখাইতেছে,
ভাই।
পুডিং লাল হইছে।
কি অবস্থা
ভাই এটা কি জানো না?
তিরামিসু তিরামিসু। আপনারা
ভাই আমার লাইভ কি ঠিক আছে ইউটিউবে?
এই মাইক্রোফোন
চলে আর একটু বাড়াইলে বাড়াইতে পারেন, সমস্যা
চল, কমেন্ট অপশন কি চালু?
কত কেক নিয়ে আসবে আজকে?
তো কমেন্ট টমেন্ট করতেছে না নাকি?
একশো প্লাস কেক নিয়ে আসছে।
স্ট্রবেরি খাবেন এখানে আপু? একটু সময় দেন বোন।
কই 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 যাস গা তুই? আমি তো তোর খুঁজে পাইতেছি না, কি কই গেলি কি? কোন আইছে নাকি?
আটকে গেছে।
ভাই।
আমার একটা ফটো দিয়ে দিন,
রেডি হন ভাই।
হ্যাঁ দেন না হাতের কাছে।
একটা ফটো দিয়ে দিন।
কমেন্ট করছে মনে হয় না? হ্যালো,
দাদু ভাই মালগুলো উঠান, মাল উঠান।
ভাই
হ্যাঁ ভাইয়া,
হ্যালো, হ্যাঁ রাফি ইসলাম ভাইয়া ধন্যবাদ আপনাকে।
আমি বলবো যে ভাই এটা তুমি আপুটা ঠিক আছে কালার ভালো লাগে না আমার।
হ্যালো, হাই, কেমন আছেন?
তুমি আপুটা কত সুন্দর চকলেট
না না ভাইয়া,
লাইভ কেমন ভালো লাগছে আপনাদের কমেন্ট করে জানান। রাফি ইসলাম ভাই,
দেখান, সব দেখান এখানে।
ভাইয়া
ভাই বলেন যে আমি বাসা থেকে আমি একটা তিরামিসু কেক বানিয়ে নিয়ে আসছি ভাই, আপনি
মানুষ এত পরিমাণে খায় যে সাজা করে ফেলাইছে।
এই যে দেখেন এটা হচ্ছে milk milk lemon cake, red velvet, এটা হচ্ছে অরেঞ্জ, এটা হচ্ছে বাটার স্কচ এবং ওটা ব্লুবেরি।
সিমিও প্রচার করবো না আমি, এটা আমি আমার এই এই প্রোডাক্টটা নিয়ে কারোর সাথে করবো না।
তো এই এই সবগুলো কেকের অনেক চাহিদা।
এটা এখন এখন কোনো কথা বলছি আমি আমি এখন বলবো কালকে হে আইবি, কথা বুঝেন না?
দেখুন আনতে না আনতেই ক্লিয়ার।
তুমি রাখবে, আবার নিতে হবে। আমি কাটবো।
আচ্ছা তাহলে আপনারই জিজ্ঞেস করবো যে ভাই পাঞ্জাবি পরে আসছেন কা, বলবেন যে আমার নায়িকা আমার নায়িকা হারাই গেছে।
অন্য যে কোনো কন্টেন্ট, যে কোনো ও কেউ না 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 না, এইভাবে না, কন্টেন্ট এভাবে হবে না,
দাঁড়া দাঁড়া,
ও ভাই
কন্টেন্ট করবে না যেরকম ভাই।
কি আর গেছে
না ভাই নায়িকা হারাই গেছে, এই এটা আপনি বুঝবেন
এসে রাত্রেবেলা যে বউ ধরে নিবে।
আমি আপনি আমি কই ঠিক আছে করবেন না, কন্টেন্ট এরকম হবে না যে
ওই যে দুটো চাচা ব্লুবেরি উঠান।
জাকির ভাই আজকে যে পাঞ্জাবি পরে আসছেন, নায়ক নায়ক লাগতেছে, নায়ক আমি কবো নাকি হারাই।
হ্যান্ডসাম বয়।
এইটা তো আমি তো বলবো। এই না না এই জাকির ভাই আজকে যে পাঞ্জাবি পরে আসছেন নায়ক নায়ক লাগতেছে, নায়িকা কই?
হ্যাঁ ভাই, ভাই নায়ক নায়ক লাগতেছে, নায়িকা হারাই গেছে ভাই, নায়িকা গেছে, হারাই গেছে, গেছে গা।
কই হারাই গেছে?
তবে হ্যাঁ, এত তাড়াতাড়ি হারাতে দেবো না, ধইরা নিয়ে আমু, কই যাইবো? হ্যাঁ, জাকির ভাইয়ের কাছ থেকে কই যাইবো? অন্যদিকে যাওয়ার কোনো সুযোগ নাই, কথা বলছেন নাই?
হ্যাঁ, রাতের আগারগাঁও আপনাদেরকে একটু দেখাই।
ঘুরতে যাবো, দেখেন পাঞ্জাবি নিয়ে পরে আসছে ভাই, আজকে ঘুরতে যাবো।
ভাই বউকে জায়গা দিব আজকে।
কেক দেখবেন, কেকের সাথে সবকিছু দেখাবো ভাই, সবাই রেডি থাকেন। এই যে আমরা আছি ঠিক আইসিটি টাওয়ারের অপোজিটে, জাকির ভাইয়ের কেকের দোকানে।
এটা আঠারো প্লাস হইতে হবে। ও মা গো, পরে আপনি আপনি ইয়ে খাইবেন আঠারো প্লাস কেন? আপনার আপনার
না না ও এটা এটা সমস্যা
দুইটাই হারায়া হারায়া কোনটা? হারায়া গেছে।
ও সাথী রে
আচ্ছা তাহলে আমি আবার এই সেম ডায়লগ দেবো, আমি ডায়লগের সাথে মিলাই দেবো, ঠিক আছে? আপনি একা একা ঠিক আছে, তখন আপনি বলবেন যে একলা চলো রে, যদি কেউ
খান বাংতেলে দিচ্ছি।
না আসে তবে এক লাখ।
না আসে, যদি তোমার ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো। হ্যাঁ এই জাকির ভাই পাঞ্জাবি পরে আসছেন, নায়ক নায়ক লাগতেছে, নায়িকা কই?
হ্যাঁ ভাই, ভাই নায়িকা হারাই গেছে, নায়িকা নাই, নায়িকা নাই, নায়িকা নাই।
স্ট্রবেরিটা কত?
আপনার সাথেও তো কেউ নাই।
হ্যাঁ ভাই একা হয়ে গেছি রে ভাই, জীবনে একা। আমার বউ আছে ঘরে, অসুবিধা নাই। যে একটা গান আছে না, যদি তো যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। এখন বউরে কইছে আছে ঘুরতে যাবে নি, বা না ঘুরতে যেতাম না, ঠিক আছে।
এই যে এই এই পাশে যান।
তো আমি চলে এসেছি পাঞ্জাবি টাঞ্জাবি পরে একসাথে দোকানে এসে, কারণ ভাই পাশে কেউ নাই।
ভাই ভাই কেউ না আসুক না আসুক ভাই, আমি আছি।
না ভাই,
না, এর জন্য পারফেক্ট, আমার জন্য পারফেক্ট ভাই।
একজন হয়েছে তামিল হিরো, আরেকজন হয়েছে গিয়া সাকিব খান।
আপনি দুটো স্ট্রবেরি পার্সেল তামিল ভাই কি করবেন, তামিল বলেন।
একটা চামচ দাও আরেকটা।
রসমালাই টাকা
ওকে ওকে ওকে, আর কি কন্টেন্ট দেওয়া যায়?
রসমালাটাকে তুমি দিয়ে দিতে পারে।
তুমি স্ট্রবেরি,
আল্লাহু আকবার।
হ্যাঁ আচ্ছা
আচ্ছা কোনটা খাবি? দোয়া
স্ট্রবেরি পার্সেল।
একশো পঁচিশ না আপাতত।
ভাই, কন্টেন্ট বেশি নেওয়া যাবে না, মাথা হলে যাবে।
এই জন্য তো লাইভে ঢুকে গেছি।
হ্যাঁ,
এই কাকা বাটারস্কচটা উঠান, বাটারস্কচটা উঠান।
ভাই কই যাবেন এখন?
দোয়া
প্রোগ্রাম ওইটা জানাই
বাসা যাবেন?
সাত দিন ধরে প্রচার করুন দাদা, সাত দিন, একদিন দুদিন না, সাত দিন
হ্যাঁ, ওই যে অনেকে কমেন্ট করতেছে।
ঠিক আছে,
প্রচার করুন, তারপরে
আবুল হোসেন ভাই,
ভাই।
বুঝলেন এত বড় একটা জিনিস আনো
হ্যাঁ কমেন্ট করছেন আবুল হোসেন ভাই, দেখা যাচ্ছে। ধন্যবাদ ভাই আপনাকে।
আগারগাঁতে বেস্ট।
এই পাশে চলে যায়। পুরা দূরা কেক কাটা হচ্ছে, সব দর্শক দেখতে পাচ্ছেন।
বহুত জনগণ
এই যে জাকির ভাই সব মিসাইল,
সব মিসাইল।
সব মিসাইল
আগারগাঁতে বেস্ট মিসাইল হচ্ছে জাকির ভাইয়ের মিসাইল,
আমার জিগায়।
বেস্ট এন্ড বেস্ট মিসাইল। হ্যাঁ সব উঠান, সব এগুলো আগে উঠান, এগুলো আগে উঠান না ভাই। এই উপরে রাখেন, ওটা কাটিয়ে নিয়েছে, এটা উপরে রাখেন, বক্সের বক্সে রাখেন।
কেকগুলোর কালার দেখেন বন্ধুরা, মাশাআল্লাহ।
চেক করা লাগবে না, আশা করি ভালো লাগবে। এগুলো আমি চেক করে নিয়ে এসেছি।
ম্যাঙ্গো তিরামিসু, এটা হচ্ছে স্ট্রবেরি তিরামিসু, এটা চকলেট তিরামিসু,
আপনি কি খাবেন বলেন? ভাবিকে নিয়ে আসছেন, মেহমান মেহমান নিয়ে আসছেন।
এগুলো সবাই চেনেন। আর ওইগুলো ওখানে এই যে বাবুরাও আসছে দেখার জন্য। কেমন আছো তোমরা?
আলহামদুলিল্লাহ ভালো।
জাকির ভাইকে খাওয়ায়?
জি খাওয়াই।
আচ্ছা দাঁড়াও তোমরা। জি ভাই, এই যে আরো অনেক দর্শক ভাইয়েরা আছে, সবাই হাই দেন, কমেন্ট করেন।
ওরা বলে
ভাইয়া ভালো
আরে বেটা ওই আছে ওটা।
কেক খাইলে খাও, কোনটা নিবা?
ওই কই ওই কই
স্ট্রবেরি টাইপ বেশ বলেন না। ফ্রি তো জাকির ভাইয়ের এখানে হয় না আপা, ব্যবসাটাই তো আমার না, ব্যবসাটা আমার ম্যাডামের। তাই?
আমার ওয়াইফ।
ও আচ্ছা আচ্ছা, ভালো আছেন ভাবি? কি খাবেন বলেন না ভাবি, কি ফ্রি খেতে চান? আপনি যা চান আপনার পুরো দোকানে ফ্রি আমার, এটা আপনার জন্য আমার পুরো দোকানে ফ্রি। কি খাবেন বলেন না? স্ট্রবেরি দিয়ে একটা ট্রাই কর। তাহলে কি ম্যাঙ্গো দিব বা চকলেট তিরামিসু নাকি রেড ভেলভেট, কোনটা খাবেন? চকলেটটা দিব। আজউদ্দিন আহমেদ তারা তারা আমার আমার কথা কয় আইডি করে তো হয় কয় হ্যাঁ আমার পাঁচশো ভাইয়া অর্ধেক করে দিতাম, যে দাম অনেক, ছাব্বিশশো টাকা পার ডে। না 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 না, এটা আমার এখন লজ্জা দিচ্ছেন, আমি তো আর জানতাম না। ভাইয়ের সাথে আমার সম্পর্ক অনেক ভালো। হ্যাঁ হ্যাঁ অবশ্যই ট্রাই করবেন।
খাও তো, আমি তো খাই সবসময় ভাই।
হ্যাঁ এই যে
হ্যাঁ, যারা যারা লাইভে আছেন কমেন্ট করতেছেন সবাইকে ধন্যবাদ। ফারহানা আক্তার জলি আপু আপনাকে ধন্যবাদ কমেন্ট করার জন্য। আবুল হোসেন ভাই আপনাকে ধন্যবাদ কমেন্ট করেছেন।
একশো করে যেখান থেকে নেন সবই একশো টাকা।
আহ, রফিকুল ইসলাম ভাই আপনাকে ধন্যবাদ কমেন্ট করার জন্য।
পাকিস্তানে আপনার হচ্ছে কি স্ট্রবেরি আছে, আপনার হচ্ছে ম্যাঙ্গো আছে, আর হচ্ছে তিরামিসু আছে।
সবাই লাইভে যুক্ত থাকুন। যারা নতুন আসতেছেন সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকনটা অন করে দিবেন। প্রতিদিন নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে
আর কোনটা লাগবে বল আমাকে বল।
এবং প্রতিনিয়ত লাইভ তো চলবেই।
তিরামিসু কি এটা দিব?
মামু ডাকে ডাকে।
এটা কত করে? একশো টাকা পুরো, এগুলো আটশো টাকা।
ভিডিও করবেন? ভিডিও করবেন?
দুইটা আমার
আচ্ছা নেন না, নেন, অসুবিধা নেই। আর কোনটা দিব আপু? একটা বাটারস্কচ দিয়ে দিন। খাবেন এখানে? একটা স্ট্রবেরি, ওই যে পার্সেল আপু, ওই যে ওই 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 প্যাকেটের মধ্যে দিয়ে না, আমি যেটা দিচ্ছি মাত্র। এই একটা বাটারস্কচ এই ভাইয়া করে দেন, একটা বাটারস্কচ ভাইয়া করে দেন।
এই ওই বুবেরা এই সাইডে আরে এই খাগুন পাইছে ওরা।
খাবেন এখানে? আপনি এখানে একশো টাকা রাখেন না, এখানে একশো টাকা রাখেন। এই আপু চকলেট তিরামিসু এটা, আর হচ্ছে কি বাটারস্কচ চাইলো একটা।
আবির দাঁড়া দাঁড়া, ছবি তুলে দিই।
হ্যাঁ উনারে, হ্যাঁ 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 উনারে উনারে। আপু খাবেন তো এখানে না বোন? এখানে খাবেন?
আঙ্কেল আমার দুইটা দান কাটি।
দামের দিয়ে দেবো
আঙ্কেল আমরা অনেক মোবাইলে দেখছি।
তাই
এই যে জাকির ভাই বাচ্চাদেরকেও কেক দিচ্ছে।
এখানে খাবেন? একশো টাকা, একশো। আমাকে দিয়ে না, আমাকে দেন। যে বেড়া যে বেড়া আমার মায়ের বউ আমার। Thank you, আসসালামু আলাইকুম। কাকে দিচ্ছেন? দে মালাই দে। আপু এখানে দুশো রাখেন। হ্যাঁ ভাইয়া, একটা স্ট্রবেরি টাকাটা নিয়ে।
একটা স্ট্রবেরি।
হ্যাঁ ভাইয়া,
হ্যাঁ, হাজেরা খাতুন কমেন্ট করছেন নাইস, ধন্যবাদ। ফারহান আক্তার জলি আবার কমেন্ট করেছেন, I you are welcome, I will give you this cake please, thank you. সবাই লাইভে জয়েন থাকবেন।
হয়
আগে একটা খাওয়া দিতে ভালো
একটা স্ট্রবেরি টাকা দিয়েছিল কি আমাকে এদিক দিয়ে?
ধন্যবাদ ভাই, দুইটা চামচ।
আপু খাবেন না? পাঁচটা নিয়ে যাবেন। একটা ব্লুবেরি রসমালাই দেন আপু। আমার কাছে দেন, এই দিক থেকে লাইটটা অন্ধকার কারণে ভালো হতো না।